বিপিএল এর শুরু থেকে আসলে আমি একটু বলবো যে আনলাকি, because হচ্ছে আমি স্টার্টিংয়ে ফার্স্টে ম্যাচ খেলতে পারি নাই, আমার একটা ইঞ্জুরিতে ছিলাম। তারপরে যখন টিমে ঢুকলাম তখন আবার হ্যামস্ট্রিংয়ে লাগলো। সব মিলাই আসলে নিজে স্ট্রাগল করতেছি আমার ইঞ্জুরির কারণে। আমি এখন বেটার হয়তো বা এখন যদি ম্যাচ খেলতে পারি হয়তো বা চেষ্টা করবো টপ অর্ডারে ব্যাটিং করা।
রংপুরের সঙ্গে একটা সরি রংপুরের সঙ্গে একটা ক্লোজ ম্যাচ হয়েছে, একদম মানে আঠারো বলে বাইশ রান দরকার ছিল, ফিনিশিংটা খুবই ভালোভাবে হয়নি। মেহেদী হাসান মিরাজ আপসেট ছিলেন আসলে। মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সিটা আসলে কেমন দেখছেন আপনারা?
না না, ক্যাপ্টেন্সি তো ন্যাশনাল টিমে যখন করে এসছে অবভিয়াসলি সে তো আর তাকে শেখানোর কিছু নাই, সে ক্যাপ্টেন্সি অবশ্যই ক্যাপাবল, এই জন্য এখানে তাই রেসপন্সিবিলিটি পেয়েছে। আপনি যখন টিমে রেজাল্ট না হয় তখন অনেক কিছুই প্রশ্নবোধক হয়ে যায়, ক্যাপ্টেন্সি বলেন এবং কোচিং প্যানেল সব কিছু মিলে যখন ভালো হইতে থাকে তখন সব কিছু প্রশংসা হতে থাকে। তো আমি ওইটা বলবো না যে কেউ কারোর জায়গা থেকে খারাপ বা ল্যাকিংস আছে, সবাই এখানে ক্যাপেবল এবং ভালো হচ্ছে সব কিছুই, কিন্তু জাস্ট আমাদের রেজাল্টটা হচ্ছে না। যদি আমাদের রেজাল্টটা হয়ে যায় দেখবেন সব কিছু আবার আগের মতো চলে আসবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ইমরুল ভাই, প্রথম দুইটা ম্যাচ জিতলেন, পর টানা চারটা হার। আসলে টিমটা কি একসাথে জেল করছে না? মানে what went wrong for you guys? R second একটা কোশ্চেন যে প্লে অফের সমীকরণটা আসলে একটু টাফ হয়ে গেল কিনা আপনাদের জন্য?
না দেখুন, টি টোয়েন্টি ক্রিকেটে আসলে বলাটা কঠিন যে টাফ হয়ে গেছে। আমাদের হাতে এখন অপরচুনিটি আছে, আমরা যদি সবগুলো ম্যাচ ভালোভাবে জিততে পারি ডেফিনেটলি আমরা কোয়ালিফাই করব। এর আগেও আপনি দেখেছেন যে আমরা যখন অন্য টিমে আমি যখন ছিলাম গতবার, আমি কুমিল্লায় যখন খেলেছিলাম, আমাদের এমনও হয়েছে যে আমরা অনেকগুলো ম্যাচ হারার পরে কামব্যাক করে আবার আবার মানে নন স্টপ চ্যাম্পিয়ন হয়ে গেছে আর কি। সো এখানে একটা জাস্ট মোমেন্টাম লাগে, যেটা আমাদের এই মুহূর্তে হয় নাই লাস্ট চারটা ম্যাচে, এবং আমরা চেস করতে গিয়ে আমরা লুজ করেছি। তা মনে হয় যে যদি আমাদের স্ট্র্যাটেজি একটু চেঞ্জ করি আমরা হয়তো বা ডিফারেন্ট কোনো রেজাল্ট আসবে ইনশাল্লাহ।
ইমরুল ভাই, আপনি তো কম্প্রোমাইজ করেই যাচ্ছেন, ন্যাশনাল টিমেও ব্যাটিং অর্ডারে কম্প্রোমাইজ করেছেন, তারপর কুমিল্লার হয়ে তিনবারের শিরোপা জয়ী অধিনায়ক আপনি, তখন হয়তো আপনি ক্যাপ্টেন বলে ব্যাটিং অর্ডারটা দলের স্বার্থে, এবার তো আপনি ক্যাপ্টেন না, আসলে টপ অর্ডারের জায়গাটা আপনি কেন মিস করছেন আসলে?
প্রবলেম হয়েছে, আমি আপনাকে আগেই বললাম যে টুর্নামেন্টের ঠিক আগের দিন আমার ইনজুরি হয়েছিল একটা, এই আমার এখানে বল লেগেছিল, কান্দি ব্লিডিং হয়েছিল, আমি আসলে দুইটা ম্যাচ মিস করেছি। তারপরে আবার যখন এসে শুরু করলাম তখন আবার আমার হ্যামস্ট্রিংয়ে একটা ইস্যু হয়ে হলো। এই মিলে আসলে আমি নিজেকে পুরোপুরি যে খেলার জন্য ইয়ে করবো এটা হচ্ছিল না। আমি যে ম্যাচে দেখলেন ছয় নম্বরে ব্যাটিং করলাম, ওই ম্যাচে আমার টপ অর্ডারে ব্যাটিং করার কথা ছিল, কিন্তু আমার হ্যামস্ট্রিং আমি রানিং করতে পারতেছিলাম না, এই জন্য আমি পিছিয়ে চলে গেছি। তো এটাই, বাট ফিট থাকলে ডেফিনেটলি আমি টপ অর্ডারে ব্যাটিং করবো।
ইমরুল ভাই, ইমরুল, আপনি যেটা বলছিলেন যে মানে দেশি এবং বিদেশি প্লেয়ারদের কম্বিনেশনে আপনারা খুবই ভালো একটা ব্যালেন্স সাইড, তো ওই জায়গা থেকে কি মনে হচ্ছে, মানে কোনোদিন টপ অর্ডার ক্লিক করতেছে না বা কখনো middle order, lower middle order click করতেছে না, এই জায়গাটাতে কি আপনারা ভুগতেছেন কিনা? দুইটা খুব ক্লোজ ম্যাচ সিলেটে আপনারা হারছেন আট রানে, এখানেও একটা ম্যাচ হারলেন, কোন জায়গাটাতে মনে হচ্ছে লেকিংসটা? মানে লোকাল প্লেয়ার বললে খুবই মানে আপনাদের মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন, আপনি আছেন, মাহিদুল রহমান আছেন, কোন জায়গাটাতে ল্যাকিংসটা দেখতেছেন আর কি?
ল্যাকিংস বললাম না, আমরা দেখেন আমরা আমরা কিন্তু যখন ব্যাট আমরা বোলিং করি তা পাওয়ার প্লেতে আমরা ভালো বোলিং করতেছি, আমরা ডেতে ভালো বোলিং করতেছি, মিডিল ওভারে একটা দুইটা ওভার এলোমেলো হয়ে যাচ্ছে, এই জন্য হয়তো খেলাটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার ব্যাটিংয়ের সময় স্টার্টিংয়ে ভালো করতেছি, দেখা যাচ্ছে এমন একটা বা দুইটা ওভার আমরা মানে এক্সিকিউট ঠিকমতো করতে পারতেছি না, এই জন্য খেলাটা পিছিয়ে যাচ্ছে। তা মনে হয় যে এই মাঝখানে দুই একটা ওভারের কারণে আমাদের খেলাটা হাত থেকে বের হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমরা অনেক মানে মিটিং করছি, অনেক গেম প্ল্যান করছি। I hope যে এখান থেকে ওভারকাম করবো ইনশাল্লাহ সুন, কারণ যেহেতু একটা টুর্নামেন্টে এখনও অনেকগুলো ম্যাচ বাকি আছে, এটা নিয়ে আমরা কাজ করতেছি।
ইমরুল ভাই, আহ, এবারের বিপিএল এ পেমেন্ট ইস্যু নিয়ে আসলে অনেক কথা হয়েছে। আপনাদের খুলনা টাইগার্সের পক্ষ থেকে আসলে আপনাদের পেমেন্ট নিয়ে কোনো কিছু বাকি আছে কিনা বা কোনো?
না না, আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্ট খুব ভালো। আমাদের পেমেন্ট প্লেয়াররা সবাই খুশি হয়েছে, আমাদের পেমেন্ট সবাই আমাদের অলমোস্ট ফর্টি পার্সেন্ট পেমেন্ট পেয়ে গেছি এবং যেভাবে কমিটমেন্ট করেছে সব কিছু ওইভাবে ওইটা ডেট ওয়াইজই আমাদের পেমেন্ট প্লেয়ারদের পেমেন্ট দিয়ে দিয়েছে।
আর ভাই, আমি হয়তো একটু দেরিতে আসছি, হয়তো প্রশ্ন হয়ে গেছে। আর কালকের ম্যাচ নিয়ে একটু পরিকল্পনাটা একটু যদি জানাবেন, যেহেতু পুরো আটকে গেছে।
এখনও তো পরিকল্পনা করা হয় নাই, টিম মিটিং এখনও হয় নাই। টিম মিটিং হবে আজকে, প্র্যাকটিস হবে, তারপরে আর কি প্ল্যানিং করা করবো আর কি। রাত্রে ডিসিশন হবে কোন আমরা প্ল্যানিংয়ে খেলবো না খেলবো, এটা নিয়ে একটা ডিসিশন হবে।